তুই আগে এদিকে আয়।
হ্যাঁ,
দেখ তো কি হয়েছে, কি হয়েছে?
ও ও ও না।
কিরে মামা, মায়ের লাগে কি আকাম করে?
অনেক সন্ধ্যা হয়ে গেছে গা। বাড়িতে যাইতে হবো তাড়াতাড়ি।
মাফিন, এদিকে আয়।
হ্যাঁ বল, আমার একটু যা লাগবে, বাড়িতে একটু তাড়া আছে তো।
এই মাফিন, কই থাকোস? তোরে তো দেখাই যায় না।
তুই ভাই যে চুতিয়ার চুতিয়া, তুই বসবি, সন্ধ্যা দেখছিস, তুই ভয় পাইছিস?
আরে ভয় পাই নাই, আমার একটু ওই যে আমি আসতেছি, প্রসাব করে তারপরে আসতেছি।
বাড়ি যেতেছিস?
কিরে মামা, মায়ের লাগে কি আকাম করে কি ভিজা নিলি নাকি?
এই জন্যই তো কই যে এই অবস্থা কে, কই গেছিলি ক? এটা কি হয়েছে তোর এই জায়গায়? পেশাব করছিস না জুনিয়র সাকিবের মতো তোর টুনটুনি কেটে দিছে?
ও ও ও না, ও ও ও না।
এই কিছু তো হয়েছে মনে হয়, তুই একটু যা দেখ তো কি হয়েছে। তার আমি দেখে আসছি, যা।
ও চিৎকার দিল কে? চল তো দেখি। এ ওর কি হয়েছে, কি হয়েছে? দেখ তো, দেখ তো কি হয়েছে, ভালো করে দেখ। তুই আগে এদিকে আয়।
হ্যাঁ,
দেখ তো কি হয়েছে, কি হয়েছে? দেখি দেখি, পানি নাই এখানে, কি পানি আছে? দেখি দেখি
কি হয়েছে? কি হয়েছে, কি হয়েছে?
মামা।
আরে দাঁড়া, আরে দাঁড়া, দেখতে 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 কই কি দেখলি? এ রে কেরা?
আমি কি একবার বলছি গো, লাইট ধরেন না।
এ রে মাদারচোদ।